সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দোস্ত মুস্তাফিজ।
এই, আপনি আমার স্যারের নাম ধরে কথা বলতেছেন, উনি এই ফ্যাক্টরির মালিক।
দাঁড়াও দাঁড়াও, কি বলতে চাচ্ছ তুমি? কি কি কি?
না স্যার, না স্যার, আমার
স্যার, উনি কি বলবে, উনি একজন দারোয়ান। আপনি চলেন তো
আচ্ছা দাঁড়াও, আমি ওর সাথে কথা বলতে চাই, বলো তুমি কি বলতে চাচ্ছ?
না স্যার, না স্যার, আমার চাকরিটার অনেক প্রয়োজন স্যার।
না না, কোনো ভয় নেই, বলো কি। তুমি আমাকে চিনতে পারছো?
না স্যার, আমার চাকরিটার অনেক প্রয়োজন স্যার।
তুমি আমাকে চিনছো?
জি স্যার, আপনার সাথে ওই যে আমরা একসাথে লেখাপড়া করলাম, আমি কলিমুদ্দিনের ছেলে।
ও, কলিমুদ্দিন চাচার ছেলে তুমি? তো তোমার এই অবস্থা কেন?
জি স্যার, জি স্যার।
তুমি তো অনেক শিক্ষিত, আমি শুনছিলাম তুমি অনেক লেখাপড়া করছো।
স্যার ফ্যামিলিগত সমস্যার কারণে স্যার আজকে এই পর্যায়ে।
স্যার, আপনি চলেন তো স্যার, আপনি চলেন, উনি কি কথা বলবেন চলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আমার সঙ্গে, তোমার সঙ্গে পরে কথা হবে আবার।
স্যার, আপনি এই দারোয়ানটা কিভাবে আপনার নাম ধরে বললো স্যার?
জি বলো। এ পাশে আসো, তোমার কথা আমি বুঝতে পারছি না, বলো।
স্যার, সে একজন দারোয়ান, সে কিভাবে আপনার নাম ধরে বললো? স্যার, আমি একজন ম্যানেজার, যদি সমস্ত স্টাফ যদি আপনার এই একজন দারোয়ান আপনাকে নাম ধরে ডাকার পরে শুনে, তাহলে স্যার আপনার মান সম্মান থাকবে? তাহলে স্যার ওই দারোয়ান যে পজিশনে আছে স্যার, তাকে সেই পজিশনেই রাখা হোক।
রাইট, তুমি একটা রাইট কথা বলছো। দারোয়ানকে ডাকো, দাঁড়াও আমি ডাকতেছি। এই নতুন সিকিউরিটিটা একটু রুমে পাঠাও তো।
শালার বেটা, আমি 20 বছর ধরে একজন ম্যানেজার আর তুই দারোয়ান, তুই আমার এমডির সাথে কথা বলিস। এবার বুঝবি, আসুক আগে বুঝবে।
আসতে পারি স্যার?
হ্যাঁ আসো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
তা কি অবস্থা তোমার?
স্যার আমার চাকরিটা খেয়ে না স্যার।
না, তোমার চাকরি কোনো সমস্যা নাই, তুমি এখানে আজকে থেকে এই চেয়ারে বসবা তুমি।
স্যার কি বলেন স্যার?
হ্যাঁ, আমার চেয়ারে তুমি এখানে বসবা, বসো।
স্যার কি বলেন স্যার?
তোমাকে যেটা বলছি সেটা করো, তুমি বসো, বসো, তুমি বসো।
স্যার এটা কি সম্ভব স্যার?
স্যার আপনি কি করছেন? স্যার কি করছেন আপনি?
আর তোমাকে যেটা বলছি সেটা শোনো। আজকের পর থেকে আমাকে এতদিন যেভাবে আপডেট দিছো, এইরকম আপডেট একো সব কিছু সমস্ত কিছু এক দিয়ে সহযোগিতা করবে, ঠিক আছে? আপডেট এক দিবে। হ্যাঁ
স্যার আমি 20 বছর ধরে এই ফ্যাক্টরিতে জব করতে স্যার আপনার সাথে। স্যার আপনি একজন দারোয়ান হিসেবে বসালেন স্যার আপনি।
তুমি, হ্যাঁ তোমার পজিশন তোমাকে দেবো। কাউরে চেটে না খাটে বড় হও, মাথা খাটে বড় হও, তার পজিশনে থাকতে দাও, ঠিক আছে?
Okay sir.
তোমার আপডেট আজকে থেকে তুমি সব কিছু আমাকে দিবা, ওকে?
Okay sir.